নমস্কার বন্ধুরা, বাসনার রান্নাঘরে সবাইকে স্বাগত। তাই ঘুম থেকে উঠে দেখি এক সাবস্ক্রাইবার বন্ধু আমার জন্য মুরগিটা নিয়ে এসেছে। বলছে কাকিমা এই মুরগিটা দিয়ে আজকে তুমি রেসিপি বানাও। রেসিপি বানাই, চলো বন্ধুরা রান্নাটা শুরু করে দিই দেরি না করে। তোমাদের দাদা ভাই মুরগিটা কেটে দিচ্ছে। তা এখন কেটে কুটে সব রেডি করে নিয়ে তারপরে রান্নায় আসবো। এই মুরগিটার চামড়া নিলে অনেকটা তেল ছিল চামড়ায়, তা তো নিল না। তোমাদের দাদাভাই বলছে দাদা থাক, নিতে হবে না, এইভাবেই কেটে দিই।
দেশি মুরগি তো খুব শক্ত,
হ্যাঁ একদম সুন্দর তেল হয়েছে একদম।
খুব সুন্দর মুরগিটা, এই খেতে খুব সুস্বাদ হবে।
হুম, খুব টেস্ট হবে খেতে, ভালো লাগবে। দেশি মরগ, মরগের।
মুরগির টেস্ট একরকম, মোরগের টেস্ট আরেক রকম।
হ্যাঁ, আজকে আমার বাবা যেভাবে বাংলাদেশে রান্না করতো আমিও সেইভাবেই রান্না করবো, একদম সব মেখে টেকে একদম একসঙ্গে করে। সব কিছু তো সবাই ভেজে কষিয়ে করে, আমি একদম মেখে টেকে করবো। আমার বাবা যেভাবে করতো আমি সেইভাবে রান্না করবো। মরগের সে মাথার ওই ঝুঁটিটা নিয়ে চলে গেছে। বাবা তো আর আজ আর বেঁচে নেই, কেউই নেই, বাবাও নেই, শ্বশুর নেই, শাশুড়ি নেই।
রেখে দিলাম।
হ্যাঁ রেখে দাও, বৌমা খাবে।
বৌমার নাম তোমার
হ্যাঁ বৌমার নাম আমার কাম বলে, দেখছো? তাহলে তোমার বৌমাকে আমি দিই না, আমি খেয়ে নিই।
না, বৌমা
আজ রবিবার ভালোই হয়েছে, পাতলা করে ঝোল করবো বুঝলা, এসব পাতলা ঝোলই ভালো লাগে।
থাকবে না,
না না এত বড় রাখতে হবে, দেখো আবার হাত কেটো না।
না আর কাটবো না।
প্রথমে আমি আলু কেটে নিচ্ছি।
এই যে আমি রসুন ছাড়িয়ে নিচ্ছি, কটা আস্তা রসুনও দিয়ে দেবো। আমার ছেলে মেয়ে, আমি, আমার বৌমা, আমরা সবাই আস্তা রসুন খেতে খুব ভালোবাসি। এই রসুন খাওয়াটাও আমার বাবাই শিখিয়েছিল, বললো এরকম আস্তা রসুন খেয়ে দেখ কি ভালো লাগবে। তখন আমরা ছোট ছিলাম, ভালো বুঝতাম না। এবার আদাটা ছুলে নিচ্ছি। সবসময় মাংসতে আদার পরিমাণটা কম দিতে হয়, রসুনের পরিমাণটা বেশি দিতে হয়। আর পেঁয়াজটা কেটে নিচ্ছি, তা সব সব কটা পেঁয়াজ কেটে নিয়ে একদম সব ধুয়ে টুয়ে নিয়ে আসছি।
ওরা বিয়ে দিয়ে টাইনে টাইনে আর পারতেছে না, তখন তো বিদায় আমি টাকা শুনি দুই হাজার টাকা দিয়ে দিল।
মশলাটা বেটে নিচ্ছি। এখানে আছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা। ধনে জিরের গুঁড়ো ছিল, আমি একটু বেটে নিচ্ছি এর সাথে, কেননা মিশলে ভালো লাগে। সব যখন বাটা মশলাই দিচ্ছি তার ফালতু আর দানা দানা থাকে। হইলো মশলা। মশলা বাটা হয়ে গেছে। এবার মাংসটাকে মেখে আধা ঘন্টার জন্য রেখে দেবো, দিয়ে তারপরে এসে রান্না করব সব সেরে সুরে। এবার মাংসটা মেখে নিচ্ছি। প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপরে এখানে আছে আদা রসুন পেঁয়াজ, এই না আদা রসুন জিরে লঙ্কা আর ধনে একসঙ্গে বাটা, এটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো হলুদ, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা দিচ্ছি। তারপরে দিচ্ছি লবণ, এবার দিচ্ছি সরষের তেল। আলুটাও দিয়ে দিচ্ছি, আর এই আস্তা রসুনগুলোও দিয়ে দেবো। উনুনটা আমি ধরিয়ে নিচ্ছি। এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। আধা ঘন্টা ম্যারিনেট করা ছিল, এবার নিয়ে চলে এসেছি। দুটো তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। মাংসটা ঢেলে দিয়ে দিচ্ছি।
এইভাবে ঢেকে ঢেকে আমি রান্না করব। আলু ছাড়া একদম চলে না আমাদের বাড়িতে। আমার বৌমা আলু খুব খেতে ভালোবাসে। আলু যেভাবেই রান্না করে দাও না কেন খুব আলু, আলু ওটা এত ভালো খায়। এটা হচ্ছে বাংলাদেশে এইভাবে আমার বাবা এরকম কাঠের জাল বলতো সবসময়, যে কষানোর সময় জোরে জাল দিবি, আর যখন ঝোল দিবি তখন আস্তে জাল দিবি। তা দেখি আজকে বাবার পদ্ধতিতে রান্না করে। ঢাকনাটা তুলে নিচ্ছি। দুদিন বৃষ্টি হয়নি, আবার আজকে বৃষ্টি পড়ছে। এতক্ষণ ভালোই ছিল, এখন বৃষ্টি নামিয়ে গেল। জোরে পড়ছে না গুড়ি গুড়ি পড়ছে। মাংসের থেকে জল বেরিয়ে গেছে, এবার ভালো কষানো হবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে খেতেও ভালো হবে, ভেতরে মা মানে মশলাগুলো ঢোকে একদম, আবার সিদ্ধটাও ভালো হয়। সাবস্ক্রাইবার বন্ধুকে বলেছিলাম যে তুই মুরগিটা দিয়েছিস তা আয় খেয়ে যাবি। তা বলছে কাকিমা এখন সময় হবে না, পরে চেষ্টা করব যদি পারি আসতে, নাহলে তোমার অন্য ভিডিওতে আবার আসবো। তা ওরা দিল, ওরা ও খেলে খুশি হতাম, ভালো লাগতো, আনন্দ লাগতো একসঙ্গে খেতে বসে। মাংসর থেকে যে একদম তেল ছেড়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। আমি আর এক ফোঁটা। এবার ঢাকনাটা দিয়ে আধা ঘন্টা রেখে দেবো। তারপর আধা ঘন্টা পরে ঢাকনা তুলে গরম মশলা বাটা দিয়ে একদম হয়ে গেছে গো। এবার গরম মশলা দিয়ে একটু ঢাকা দেবো, তারপর নামিয়ে গরম মশলাটা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এমন সময় বৃষ্টি নেমেছে আর বলার মতো না। যে জায়গায় রান্না সে জায়গায় আবার চালা ফুটে। এবার গরম মশলা দিলাম, একটু নাড়া দিয়ে এবার একটুখানি ঢাকা দিয়ে রেখে নামিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দিচ্ছি।
হয়েছে, খুব স্বাদ হয়েছে।
জন্য ওরাও সবাই দিয়ে দিয়েছে।
দাদা ভাইরা, দেশি মুরগির ঝোল বর্ষাকালে খেতে ভালোই লাগছে। বাড়িতে তো টেস্টফুলই আলাদা। মুরগিটা তেল হয়েছে হেভি, একমাত্র তেলে বোঝাই হয়ে গেছে।
সত্যিই তেল ছিল চর্বি, নাহলে এত তেল বাসে, আমি প্রচুর তেল দিয়ে রান্না করি। যে বন্ধু দিয়েছে মুরগিটা, বরফটা খুব সুন্দর, একদম খুব ভালো। বললাম বন্ধুটাকে, বন্ধুটাকে বললাম খেয়ে যাস, তারপরে বন্ধু বললো তো আসবে, কখন আসবে কে জানে।
দেশি মোরগ তো হেভি টেস্ট।
খুব সুন্দর দিয়েছে। বরফটার গায়ে খুব তেল ছিল। অনেকে চামড়াটাও নিয়ে নেয়, তোমাদের দাদাভাই চামড়াটা নিল না।
সাথে আবার আস্ত রসুন আছে, আস্ত রসুনটা খেতে খুব ভালো লাগে, মোমের মতো খুব সুন্দর টেস্ট। আমরা ছোটোবেলা ওইরকম মুরগি যখন বাইরে খেতাম ছোটোবেলা সবাই মিলে বন্ধুরা, তখন এক মাংসের ঝোল দিয়ে খেয়ে ফেলতাম। আজকে ঠিক বাড়িতে তাই হচ্ছে, এত টেস্ট হয়েছে এক মাংস দিয়েই খাওয়া হয়ে যাচ্ছে। আপনারা খাবেন, খেলেই ভালো থাকবেন।
ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতন সবাইকে ধন্যবাদ।